স্বৈরাচারকে তাড়িয়ে আনন্দ করছেন যারা, আগামী দিনে যদি সংবিধান আল্লাহর কোরআনকে আনতে না পারেন, তাদের থেকে বড় স্বৈরাচার আপনাদের ঘাড়ে চেপে বসবে, বলেন ঠিক কিনা? শান্তির ঘুম ঘুমাতে যেমন ছারপোকা নিধন করা উচিত অথবা বিছানা ত্যাগ করা উচিত। বন্ধুরে আমার কথাই বুঝবেন জ্ঞানীরা, শান্তি যদি পেতে হয়, হয় তাদেরকে কোরআনের সৈনিক বানান, নইলে তাদের দল ত্যাগ করে কোরআনের দলে আসেন। দুনিয়ায় শান্তি না পেলেও আখেরাতে চির শান্তির খবর হয়ে যাবে, ঠিক কি বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন ছিল, এই কোরআন আছে, এই কোরআন থাকবে। এই কোরআনকে উৎখাত করতে পারবে না। ওরা চায় উৎখাত করতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাক বলেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনকে উৎখাত করে দেবে। আমি আল্লাহ চাই কোরআনকে আমি টিকিয়ে রাখবো। সিদ্ধান্ত আল্লাহর বাস্তবায়ন হবে, পৃথিবীর মানুষ ঠেকাতে পারবে না, বলেন ঠিক কিনা? এই কোরআনকে আপনারা কি মনে করেন? এই যে এখানে সারি সারি গাছ, হাজার হাজার মানুষ এইখানে আছেন, উলিপুরের বড় বড় মাস্তান, বড় বড় যোদ্ধারা, সব দলের নেতারা এসে আপনারা আমাকে বলেন, একটা গাছ কি আপনারা টান দিয়ে তুলতে পারেন? পারবেন? পারবেন? এই মাস্তান আপনারা আমার আনসারি ভাইকে বলেন, দুই হাত লাগবে না, এক হাত দিয়ে তুলে ফেলবে। বিশ্বাস হয় না? এই আনসারি জুলফিকার আনসারী কিছুদিন আগে তার দলবল নিয়ে গিয়ে রানা প্লাজা শুধু তাকাই ছিল। এই আনসারীদের এত চোখের পাওয়ার, 10তলা বিল্ডিং ভেঙে চুরে মাটির সাথে গুড়িয়ে গেছে, ঠিক না বলে? এ ভাই কথা বলছেন না কেন? বিশ্বাস হয় না বোধ হয়। এটা যদি তারা করতে না পারে, যারা বলেছিল তারা মিথ্যা কথা বলেছে। আর যদি তাদের কথা সত্য হয়, যে আলেমরা বিল্ডিং এর দিকে তাকালে খসে পড়ে, ওই আলেমদের বত্তর চোখের পানিতে তোমাদের কবর হয়েছে, ঠিক কিনা বলেন? ফিরে আসো বন্ধু, তওবা করো, এখনো সুযোগ আছে। আমার বাড়ির কুত্তাকে কেউ যদি মারে, আমি আপনার প্রতি খুশি? কথা বলেন না। আমি যে বাসায় ঘুমালাম, যে বাসায় আমি খাওয়া দাওয়া করলাম, ওই বাসার বাড়ির বিড়ালটাকে যদি আমি আসার সময় দুটো বাড়ি দিয়ে আসতাম, ওই বাসার বিড়ালের মাথায় যদি দুটো বাড়ি দিয়ে আসতাম, বাসার মালিক তো আমাকে 500 টাকা হাদিয়া দিতেন। কি দিতেন? ওই বাসার মালিক বলতো, নিমুখ হারাম, আমার বাড়ি খেয়ে আমার বাড়ি শুয়ে আমার বাড়ির বিড়ালটার মাথা ফাটায় গেছো, দেখাচ্ছি হুজুর তোমার হুজুরগিরি। ওরা বেঁধে সুদে আসলে আমার থেকে জরিমানা নিতে, বলেন ঠিক কিনা?